কালা আমার হাতের কাকন, কালা গলার হার। কালা আমার হাতের কাকন, কালা গলার হার। কালা আমার নীল যমুনায় নিকষ আঁধার। কালা আমার নীল যমুনায় নিকষ আঁধার। কালা আমার চিকন কেশে বিনোদ বেনিটি। কালা আমার চিকন কেশে বিনোদ বেনিটি। চন্দন করিয়া কালা অঙ্গে মেখেছি। চন্দন করিয়া কালা অঙ্গে মেখেছি। সঙ্গ ছাড়া করে সখী করবে আমার কি? সঙ্গ ছাড়া করে সখী করবে আমার কি? চন্দন করিয়া কালা অঙ্গে মেখেছি। চন্দন করিয়া কালা অঙ্গে মেখেছি। বৃন্দে বলে আজকে তুমি এমন কেন রাই? আজ যে বাঁশি বাজায়নি ওই বেহায়া কানাই। বৃন্দে বলে আজকে তুমি এমন কেন রাই? আজ যে বাঁশি বাজায়নি ওই বেহায়া কানাই। কালা আমার পাকের আগুন, কালা চোলার ছাই। কালা আমার পাকের আগুন, কালা চোলার ছাই। অষ্টপ্রহর তাই তো বাঁশি শুনতে আমি পাই। অষ্টপ্রহর তাই তো বাঁশি শুনতে আমি পাই। সকল কালার বড় জ্বালা কালার পিরিতি। সকল কালার বড় জ্বালা কালার পিরিতি। চন্দন করিয়া কালা অঙ্গে মেখেছি। অনেক রাতে ননদিনী থাকছে পাহারাতে, জানে না তো রাত কাটালো, জানে না তো রাত কাটালো কালা আমার সাথে। অনেক রাতে ননদিনী থাকছে পাহারাতে, জানে না তো রাত কাটালো কালা আমার সাথে। সঙ্গ ছাড়ে যদি কালা অঙ্গ ছাড়ে না, সঙ্গ ছাড়ে যদি কালা অঙ্গ ছাড়ে না। কোনো শাসন কোনো বাঁধন বাঁধতে পারে না, কোনো শাসন কোনো বাঁধন বাঁধতে পারে না। কালা আমার হাতের কাকন, কালা গলার হার। চন্দন করিয়া কালা অঙ্গে মেখেছি, চন্দন করিয়া কালা অঙ্গে মেখেছি। কালা আমার হাতের কাকন, কালা গলার হার, কালা আমার নীল যমুনার নিকষ আঁধার, কালা আমার নীল যমুনার নিকষ আঁধার, চন্দন করিয়া কালা অঙ্গে মেখেছি।